করলামটা কি? ওখান থেকে আসলাম, বেঁধে দিল, চলে আসলাম।
আমিও বুঝতে পারছি।
কেন জানো? শুধু একটাই কারণ, আমরা পুরুষ।
হ্যাঁ,
একটা কারণ, একটা, আমরা পুরুষ। দেখো দুদিকে দেখো।
সেটাই তো দেখছি।
না, আমি জীবনে কোনোদিন সিনেমার প্রমোশনটার সাথে আমি অ্যাঙ্কারিংটুকু করি, পার্ট নেই, স্ক্রিপ্ট নেই, ওরকম কোনো ইয়ে নেই, কিন্তু খালি এইটুকুই করেছি।
আমাকে না হাত বেঁধে দেয়, আমি পালিয়ে যাই।
বাকিটা আমার যা ভুল আমি জিজ্ঞেস করেছিলাম, আমাকে বললো তুমি পুরুষ। তারপরে দশা আপনারা দেখতেই পেয়েছেন কিভাবে কি করেছি। আমাকে মনে হয় আজকে বেশি খুব একটা বেশি কথা বলবো না।
প্রত্যেকটা আমি আমি ছেলেদেরকে বলবো, মেয়েরা বুঝে গেছে, বসে পড়েছে, এখনো ছেলেরা বুঝতে পারছে না। বসো ভাই, পুরুষ
ভাই বসে পড়, বাড়ি ফিরিস। বাইরে
আমি এটাই বলতে চাই যে আমরা প্রত্যেকটা জায়গায় প্রমোশন করতে যাচ্ছি নারীরা, আমাদের নামে ছবি বানানো হয়েছে নারী চরিত্র বেজায় জটিল। প্রথমত তো এখানে আমাদের যারা মেয়েরা আছো, তোমরা কি বিলিভ করো আমরা জটিল? না, একদমই না। এই কথা বলতে তো বলিনি, যখন বলবো তখন, সময় আসেনি ভাই, আসতে। হ্যাঁ,
নারী জাতি বেজায় বেজায় সহজ, খুব ভালো এরা, কিন্তু আমি কিন্তু এটা সহ্য করবো না। আমাকে
এই মুখ বাঁধ, মুখ বেঁধে দে, মুখ। নবনীতা, পরের জন মনে হয় বাইরে কান্নাকাটি করছে, যা তো নিয়ে আয় তো মালটাকে, যা, অনেক হয়েছে। হ্যাঁ, মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয়। আরে তোল তোল, পড়ে গেছে, বয়স হয়ে গেছে না, তোল। হ্যাঁ, দলের পান্ডাটাকে একটুখানি ব্যবস্থা করতে হবে। না, এইবার নয়, এইবার নয়, কিন্তু না, কিন্তু না, গুরু না, গুরুর আরেকজন চেলা আসবে, তাকে বারবার করে বলা হয় যে ভালো করে একটা গান বানাও, ভালো করে একটা গান বানাও, প্রথমবার বিদেশে গিয়ে একটু নাচবো, একটা সুন্দর গান বানাও। আরে ভাই বোঝেই না, ওই মালটাকে ওইভাবেই রেখেছি। এই নিয়ে আয় তো পরেরটাকে।
দেখেও আনন্দ হচ্ছে। এর মালিক, ডিস্ট্রিবিউটর, শো দেবে না, না কল দেবে না, ফেলে রাখ, ফেলে রাখ, এখানে এখানে শুয়ে রাখ এটাকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ঠিক আছে, দেখি দেখি দেখি,
ঠিক আছে, ঠিক আছে,
আহ, দেখি।
Thank you, thank you, thank you.
এই যে এতদিন তো প্রমোশনে বলছিলে সবাই তোমাদের মেয়েদেরকে জজ করব,
সাইড থেকে করতে ভালোবাসি।
আমাদের
হ্যাঁ, তো আমি ড্রেস কোডটাও মেনটেন করছি আজকে, যাতে দৌড়াদৌড়ি করতে সুবিধা হয়।
একদম পাক্কা আছে,
তো খুব বেশি সময় নষ্ট করবো না। ট্রেলার লঞ্চ, ট্রেলারটা দেখে নিই এবং তার কিছুদিনের মধ্যে আমাদের গান আসবে। ঈশান এখানে আছে এবং আমার যে গানটার কথা বলবো সেটা খুবই পরিচিত একটি গান, যেটা আমার এবং দুর্নিবারের গলায় দুজনের একসাথে শুনতে পাওয়া যাবে। সেটা নিয়ে আজকে কিছু বলছি না, আজকে জাস্ট ট্রেলার। এবং বাড়ি ফিরে যখন একটু ভালো করে ভেবে ফিরো যে এরপর থেকে নারীদের কীভাবে ট্রিট করবে। তো that would be great for you.
ও যা বলছে এক কান দিয়ে শোনো, এক কান দিয়ে বার করে দাও। এবার আমরা মেয়েরা বলছি, তোমরা সবাই বসে পড়ো, আমরা ট্রেলারটা লঞ্চ করব, সবাই মজা করব আর খুব এনজয় করব, ঠিক আছে? হ্যাঁ, ওকে। হ্যাঁ, ankush হাতটা খুললে তোমার হাতটা বাঁধবো ভাই, চলবে তো? আচ্ছা চলো, বলছে যখন তখন খুলেই দিই এক এক করে।
পাটা খুলে দাও, পাটা খুলে দাও, পাটা খুলে দাও।
পাটা তো আমি খুলবো না, পায়ে পড়বো ক্যামেরার সামনে, প্রশ্নই ওঠে না।
তোরা আগে খুলে দিবি, তোরা ওই ওই খোলা করে দাও আমি পাটা। Thank you, thank you so much. এবং আজকে আমাদের ট্রেলার লঞ্চ, এক্ষুনি আমরা ট্রেলারটা আপনাদের সকলকে দেখাবো, কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক দিও, আর তারপরে আরো কথা হবে। Thank you, thank you. তোরা সবাই বসে পড়ো প্লিজ সিটে।
বাছুরে খেলছে। ইস, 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 অসভ্য ছেলে একটা, তোমার মতোই হয়েছে।
<laughs> মেয়েদের সিগন্যাল বোঝা কি এতই সোজা?
কেমন চলছে?
বললেন না।
যেমন শরীরের গঠন তেমন মানানসই মুখ, ঠিক যেন জিন্দের বন্দির উত্তম কুমার।
ও ঠাম্মা, টেনেছে নাকি?
হ্যাঁ এখনো তাকিয়ে আছে।
Thank you, thank you. ভালো লেগেছে? Thank you, thank you so much.
ওটা আমরা এক্সাইটেড।
বলছি ankush দা কিন্তু মেয়ের না, মেয়েদের মনের কথা বুঝতে পারছি।
ভালো।
না, thank you, thank you so much. আমরা জাস্ট এটাই চেষ্টা করছি যে অনেক বছর ধরে একটা ঠিকঠাক নির্ভেজাল হাসি, যার মধ্যে ইমোশন আছে, সবকিছু আছে, বাংলায় অনেক দিন মিসিং ছিল, কিন্তু হ্যাঁ অবশ্যই একটা আমাদের এই ছবিটা আশা করি আমরা সেই খামতিটা পূরণ করতে পারবো, যেটা মন খুলে হাসবে, কাঁদবে, সবকিছু করবে। হ্যাঁ, এরকমই একটা ছবি অবশ্য আমার ডিস্ট্রিবিউটার বন্ধু কোথায় এক্ষুনি রিলিজ করেছে, সেটাও খুব ভালো যাচ্ছে, তো আমার খুব ভালো লাগছে এরকম।
ওই তো, ওই তো
এই ছেলেটা লাকি আছে আমার এই বন্ধুটা। ইয়েস, স্ট্যান্ডার্ড লিখে রেখে, স্ট্যান্ডার্ড ডিস্ট্রিবিউটার।
স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড একটা কোট পরে এসেছিল, সেটা আমরা খুলিয়ে দিয়েছি, কারণ অতটাও দরকার নেই।
ইয়ে হ্যাঁ শতদীপ ভাই। এবং একে শুধু আমার বন্ধু বলে নয়, একে আমি আরেকটা অন্য কারণে ভালোবাসি। তার একটাই কারণ হচ্ছে হাতে গোনা কয়েকজন লোক আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে জেনুইনলি বাংলা ইন্ডাস্ট্রির ভালোর জন্য ভাবে, উন্নতির জন্য ভাবে, তার মধ্যে ও একজন। এটা আমায় কোনো রকম বলতে আমার কোনো দ্বিধা নেই। So thank you Satadip, thank you. যাই তুই কাজ করছিস, তুই আরো বড় হ, এটাই চাইবো। আর আরেকটা জিনিস যেটা আমি জানি না এই ছবির ভবিষ্যৎ কি হবে কি না হবে, কারণ আমার তেইশ তারিখে রিলিজ হওয়ার কথা ছিল, সেটা ন তারিখ করছি। কেউ কেউ বলছে ন তারিখ তো কোনো পিরিয়ড নয়, কেউ কেউ বলছে না শীতের সময় খুব ভালো চলবে, সেটা অসুবিধা নেই। আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করব, চাইছে না তাদের তো কিছু বলার নেই, জোর করতে পারবো না, কিন্তু সত্যি যাদের মন চাইছে তাদের মধ্যে অনেক মানুষ আছে যারা ভাবে যে ওটিটিতে দেখে নেবো বা পাইরেসিতে দেখে নেবো কিছু একটা করে। তাদের একটাই অনুরোধ, প্লিজ তোমরা হলে গিয়ে দেখো, যাতে ভালো ছবিগুলো মর্যাদা পায় এবং আমাদের এত লড়ালড়ি না করতে হয়। কারণ আমার তো ইচ্ছা আছে যদি সত্যি এই ছবিটা ভালো চলে, আমি হয়তো কোনো পিরিয়ডে কোনোদিনই রিলিজ করবো না, সবসময় নন পিরিয়ডেই রিলিজ করবো। কারণ অনেক আমার থেকে অনেক সিনিয়র বড় বড় লোকজন আছে, তাদের সাথে আমি আপাতত লড়ে পারবো না। তাই আমার জন্য যদি একটা নন পিরিয়ড সেকশন ভালোভাবে তোলা থাকে, আমি তাতেই নিজের ছবি আনবো। শুধু আপনাদের সাপোর্ট চাই। Thank you, thank you so much. Shatadeep কিছু বল।
আমার বিশেষ কিছু বলার নেই। ট্রেলারটা কেমন লাগলো সবার? আওয়াজটা একটু আস্তে এসছে, আরেকবার বলো কিরম লাগলো?
সত্যি করে বলো, এখন যেটা মনে হচ্ছে সেটাই বলো। ভালো লেগেছে।
ঠিক আছে, হলে গিয়ে সবাইকে আহ্বান জানাচ্ছি যাতে সিনেমাটা দেখে এবং সিনেমাটাকে আমরা সাফল্য করতে পারি, সেটাই একটু দেখবে।
ন তারিখ রিলিজ করবে আমাদের ছবি নারী চরিত্র বেজায় জটিল। আমরা তো রিকোয়েস্ট করতে পারবো না, তবে মেয়েরা পারবে নিশ্চয়ই, যেহেতু বেঁধে বুঁধে নিয়ে এসছে আমাদেরকে। ন তারিখে ছবি রিলিজ, আজকে ট্রেলার বেরিয়েছে, আপনারা দেখেছেন, দেখে শুনে মনেই হচ্ছে ভালোই হয়েছে। শেয়ার ফেয়ার করে দেবেন, শেয়ার ফেয়ার করে দেবেন যাতে করে বেশি করে লোকের কাছে পৌঁছায়। এবং সত্যি খুব খেটে খুটে বানানো ছবি, যা হয় প্রত্যেকটা বাংলা ছবি যেমন হয়, এবং যে এফোর্টটা আছে সেই এফোর্টের উল্টো দিকটাও দেখতে পেলে যখন অডিয়েন্স ভর্তি সিট থাকে তখন ভালো লাগে। তো আশা করছি সেটা হবে। Hope for the best. Thank you, thank you so
trailer কেমন লাগলো দেখলে তো?
খুবই ভালো লেগেছে, আমি ভীষণ এক্সাইটেড। আর আজকের দিনটা আমার জন্য অনেক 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 ইম্পর্ট্যান্ট। প্রথম ছবি, এবং ওদের সাথে কাজ করতে পেরে খুবই খুশি। অনেক চেষ্টা করেছি নিজের টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পারফর্ম করার। আপনারা দেখলে আমার খুব ভালো লাগবে নারী চরিত্র বেজায় জটিল। আর নাইন জানুয়ারি রিলিজ আছে, প্লিজ দেখবেন আর প্রচুর ভালোবাসা দেবেন।
তোমরা দেখেছো সবাই আমাকে বেঁধে নিয়ে এসেছে, আমাদের সমস্ত পুরুষ জাতিকে বেঁধে নিয়ে এসেছে এই মেয়েগুলো। মানে এই যে নামটা দিয়েছে, এই নামটা দেওয়ার জন্য আমার আমাদের উপর যথেষ্ট অত্যাচার করা হয়েছে। কিন্তু এইটা অ্যাপার্ট ফ্রম that আমরা সবাই মিলে ছবিটা এনজয় করেছি এবং খুব মজা করে কাজ করেছি। ন তারিখে রিলিজ করবে, আপনারা সবাই প্লিজ হলে এসে দেখবেন এবং দেখে জানাবেন কেমন লাগছে। আজকে ট্রেলার ট্রেলার বেরিয়েছে, সেটাও দেখে নিন এবং জানান ফিডব্যাক আমাদের। Thank you, thank you.
দি দি তোমরা খুব ভালো, সেরা লেগেছে।
ট্রেলার কেমন লেগেছে তোমাদের? জমজমাট লেগেছে না? তাহলে ভাবো যদি ট্রেলার এরকম জমজমাট হয় সিনেমাটা কিরম লাগবে, তাই না? তো অফকোর্স সবাইকে যেতেই হবে, দেখতেই হবে, এটা একটা মানে এটা করতেই হবে এরকম একটা ব্যাপার। আমরা তো থাকবোই, তোমাদের সবার সঙ্গে দেখা হবে নাইন্থ জানুয়ারি দু হাজার ছাব্বিশ নতুন বছরে একটা আমরা এত মজা করে একটা একটা হাসি মুখ নিয়ে এক মন আনন্দ নিয়ে নতুন বছরটা আমরা শুরু করি, তাহলে ফর শিওর সারা বছর এরকম ভাবেই যাবে।
একদমই তাই, একদমই তাই। বছরের শুরুতেই একটা এত বড় একটা কর্মকাণ্ড আসতে চলেছে ন তারিখ, সবাই মিলে দেখতে হবে। আর মানে বাড়ির সবাইকে নিয়ে যেতে হবে, সেটা বাবা, ভাই, মামা, কাকা, সবাই, হ্যাঁ যে কজন আছে মানে পুরুষ নারী একদম সকলে মিলে,
বাচ্চা থেকে বুড়ো প্রত্যেক
প্রত্যেকে প্রত্যেকে সবাইকে নিয়ে হলে যেতে হবে আর দেখতে হবে নারী চরিত্র।
আর নবনীতার প্রথম সিনেমা কতটা এক্সাইটেড কাজ করছে?
হ্যাঁ, নবনীতা।
নবনীতা।
আমি খুবই এক্সাইটেড, এটা আমার প্রথম সিনেমা। আর সেটার পাশাপাশিও আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে ফ্যামিলির মতন করে কাজ করেছি এবং সেই বন্ডিংটা ডেফিনেটলি আমাদের তোমাদের বড় স্ক্রিনে চোখে পড়বে। গল্পটা খুবই সুন্দর, খুবই ভালো, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে, সবাইকে নিয়ে একসঙ্গে বসে হাসতে পারবে। অনেক দিন পর বাংলা সিনেমায় এত সুন্দর একটা হাসির মুভি আসছে, যেটা দেখলে মন ভালো হয়ে যাবে। মানে আমরা অনেক ধরনের মুভি দেখে থাকি যেখানে মানে আমি বিভিন্ন জনারের মুভি দেখে থাকি, তো এটা আমার জন্য মানে খুবই একটা এক্সাইটমেন্টের একটা বিষয়। তো এটাই বলবো, প্রথম কাজ বলে বলছি না, বাংলা ছবি বলেও বলছি, অনেকদিন পর কিন্তু এরকম একটা জনরের ছবি এসছে। আর ankush, oindrila, ইপসিতা,
আবেরি, দেবরাজ, নবনীতা
নবনীতা, এবং আরো আরো যারা রয়েছে,
প্রথম ছবি ওর
নবাগতা নবনীতা,
না নবাগতা ফিল্মে
ফিল্মে নবাগতা নবনীতা।
আর দাদা, রিয়েল লাইফে সত্যি কি তুমি জটিল পেয়েছো মেয়েদের?
আমি তো বলি না, এখন কিশোর কুমার আর উত্তম কুমার বলে গেছে, কিশোর কুমারের গলায় উত্তম কুমারের লিপে যে নারী চরিত্র বেজায় জটিল, কি জানো, নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না ওরা, কোনো ল মানে না, তাই ওদের নাম ল লো না।
এটা যার যার
ওনারা আবার এই কথাটাও বলেছে, এক মিনিট, এক মিনিট,
তুমি কিন্তু তিনজনের মাঝে আছো।
ওই যেটা যেটা আমি
দেবরাজ দা, দেবরাজ।
ওনারা ওনারা এই কথাটাও বলেছে যে ওরা সব সইতে পারে, শুধু সইতে পারে না ভালোবাসার ছলনা, তোমরা সেটা করো বলে তোমাদের জটিল মনে হয়।
দেখেছো দেখেছো একটা ছেলে হিসেবে এই জায়গায় কিভাবে ট্রিটেড হচ্ছে আমি।
হ্যাঁ, এটা যার যার পয়েন্ট অফ ভিউ।
না না, সে দেখো আমরা আচ্ছা আমরা এতটাই সরল যে ওদের সরলতাটাকেও আমরা ভালো করে ট্রিট করতে পারি না। এমনি আমার খুবই সরল মনে হয় মহিলারা সবাই, ভীষণ।
হ্যাঁ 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 হ্যাঁ, সে আমি সব বলবো, বলে বলবো আমি কিছু বলিনি।
না হলে আমি এখানে কি করে টিকে আছি তিনজন মেয়ের পাশে। হ্যাঁ বলো বলো, আর কি প্রশ্ন?
আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কি বলবে তোমরা?
যেরকম প্রেস।
সবাই মিলে ন তারিখ ন তারিখ আমাদের ছবি বেরোচ্ছে নারী চরিত্র বেজায় জটিল। আপনাদের কাছে সিনেমা হলে গিয়ে, সত্যি হলে গিয়েই বলছি, বারবার রিকোয়েস্ট করছি, হলে গিয়েই দেখবেন ছবিটা।
হলে গিয়েই প্লিজ, হলে গিয়েই দেখো।
হলে গিয়ে দেখলেই বাংলা ছবি চলবে। পাশে দাঁড়ান, শুয়ে পড়ুন, বসে পড়ুন, যা খুশি করুন, কিন্তু হলে গিয়ে দেখুন।
কিন্তু হলে যেতে হবে।
একদম একদম।
Thank you.